গত ক্লাসে বলছিলাম যে এই টাইপের ম্যাথ প্রমাণ করো, এই টাইপের ম্যাথে প্রমাণের যে দিকটা আছে সেই দিকের উপর ভিত্তি করে আমাদের অঙ্ক করতে হবে। কীরকম, যেখানে কি প্রমাণ করতে বলছে যে এরকম এরকম একটা নির্ণায়ক দিছে, এই নির্ণায়ক থেকে আমাকে এই মানটা বের করতে হবে বা এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখন এ কিউব মাইনাস ওয়ান এখানে কি আছে এইভাবে? কোথাও কি কিউব আছে? নাই। হুম, এখানে কোনো কোথাও কি কিউব আছে? নাই। তার মানে আমাকে অন্য কিছু চিন্তা করতে হবে। তো আমি যদি, আচ্ছা স্কোয়ারটার হিসাবে আমরা পরে করি, আমি যদি এটার হিসাবে করি যে A cube minus B cube, আচ্ছা ওয়ানের উপর যদি কিউব দেই সমস্যা হবে? ওয়ানের উপর যাই দেন না কেন ওয়ানই হবে। তাহলে কি হবে যে A cube minus B cube বা A cube minus one cube, আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যে এ মাইনাস বি, হ্যাঁ, into A square plus A B plus B square, এটা তো আমরা সূত্র জানি। তাহলে এখানে